দক্ষিণ কলকাতায় বিজেপির গোষ্ঠী কোন্দল, আর তার পোস্টার গিয়ে পড়লো কোথায় না বিধাননগরে। দক্ষিণ কলকাতায় সভাপতি Anupam Bhattacharjee, তার মুখে কিছুদিন আগেই কালি লাগিয়ে দেওয়া হয় এবং বিজেপির একাংশের বিরুদ্ধেই অভিযোগ। এবার যে পোস্টার বিধাননগরে পড়েছে সেই পোস্টারে তাকে দালাল বলা হয়েছে। এই কটাক্ষ ভরা পোস্টার পড়েছে বিধাননগরে। দক্ষিণ কলকাতায় বিজেপির এই গোষ্ঠী কোন্দল আরো তীব্র। তৃণমূল দালাল কটাক্ষ করে পোস্টার পড়েছে অনুপম ভট্টাচার্যের বিরুদ্ধে।
অনুপম ভট্টাচার্যকে দক্ষিণ কলকাতায় দলের সভাপতি করার পরেই প্রকাশ্যে এসেছে বিজেপির অন্তর্কলহ, যে কলহ ক্রমেই আরও তীব্র হচ্ছে।
পরপর তিনবার কোনোভাবেই আটকানো যাচ্ছে না দক্ষিণ কলকাতার বিজেপির ঘরোয়া কোন্দল। এই কোন্দলের আজ এবার সরাসরি এসে পড়লো সল্টলেকের এই বিজেপি দপ্তরেও, যেখানে ঢাকুরিয়াতে প্রথমে পোস্টার পড়লো, তারপরে আবার দেখা গেল যে বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট এবং জেলা প্রেসিডেন্ট দক্ষিণ কলকাতার, তাদের মুখে কালি লাগিয়ে দেওয়া হলো। আর তারপরেও ক্ষান্ত হলেন না দলীয় কর্মীরা। বিজেপির একাংশকে চারজনকে বহিষ্কার করার পরেও ফের সল্টলেক বিজেপি দফতরে এসে পড়ল পোস্টার।
পোস্টারে দক্ষিণ কলকাতার বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্যকে তৃণমূলের দালাল বলে আক্রমণ করা হয়েছে।
আমি একদম নিশ্চিতভাবে বলতে পারছি এটা ভারতীয় জনতা পার্টির কোনো কর্মীদের কাজ না, এটা তৃণমূল ভয় পেয়েছে। ছাব্বিশ সালে নির্বাচন আসছে, হয়তো এইসব ঘটনা আরো বেশি হবে। তৃণমূল বুঝে গিয়েছে এবার এটা ওদের লাস্ট শেষ ভোট, তাই এরা এইসব করছে।
গত রবিবার ঠাকুরপুকুরের একশো পঁচিশ নম্বর ওয়ার্ডে আনন্দনগরে বেহালা পশ্চিম মণ্ডলের বৈঠক চলাকালীন এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর ওপর চড়াও হয় বলে অভিযোগ। নবনির্বাচিত জেলা সভাপতি, মণ্ডল সভাপতি ও দলের কয়েকজন নেতার ওপরে দলের কয়েকজন হামলা চালান বলে অভিযোগ। এমনকি চেয়ার ছোড়াছুড়ি হয়, জেলা সভাপতির মুখে কালি মাখিয়ে দেওয়া হয়। দিন কয়েক আগেই ঢাকুরিয়ায় দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য ও জেলা সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং এর ছবি দিয়ে অজস্র পোস্টার সাঁটানো হয়। সৌজন্যে দক্ষিণ কলকাতা বিজেপি কর্মীবৃন্দের নামে দেওয়া পোস্টার লেখা ছিল, টাকা গাড়ি মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন।
কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন।
কেন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, এর পেছনে তৃণমূল কংগ্রেসেরও কোনো ভূমিকা রয়েছে কিনা বা ব্যক্তি স্বার্থে এই ধরনের ঘটনা ঘটছে কিনা, সেগুলো নিশ্চিতভাবে রাজ্য দপ্তর থেকে প্রতিক্রিয়া দেওয়া হবে।
বিজেপির মধ্যেকার অসুস্থ রাজনীতি বাইরে আসছে, এটা পশ্চিমবঙ্গের জন্য শুভ নয়, বিজেপির জন্য তো নয়ই। তারা এইসব জিনিস ঠিক করতে পারছে না, দলের অনুশাসন নেই।
বছর ঘুরলে রাজ্য বিধানসভা ভোট, তার আগে যখন একতার বার্তা তুলে ধরতে উদ্যোগী সুকান্ত, দিলীপ, শুভেন্দু, তখন দক্ষিণ কলকাতায় দলের অন্দরের কলহে অস্বস্তিতে পদ্মশিবির। Moumita Chakraborty র রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.